আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা যুগ যুগ ধরে কবি, দার্শনিক এবং প্রেমিকের মনকে আকৃষ্ট করে আসছে। সেটা হলো প্রেম। কিন্তু সেই প্রেম নয় যা আমরা সিনেমা বা উপন্যাসে দেখি। আজ আমরা সুফিদের চোখে সত্যিকারের মোহাব্বত বা ইশক-এ-হাকিকি কি, সেই রহস্যের গভীরে ডুব দেব। প্রেম বা ভালোবাসা শব্দগুলো আমাদের জীবনে কতটা ওজন রাখে, তাই না? আমরা প্রায়শই দেখি আমাদের চারপাশে প্রেম আসে, আবার চলেও যায়, বিচ্ছেদ হয়, হৃদয় ভাঙে, আর তখনই প্রশ্ন জাগে, তবে কি সত্যিকারের প্রেম বলে কিছু নেই? এমন কি কোনো ভালোবাসা আছে যা চিরন্তন, যা কখনো ফুরিয়ে যায় না? সুফিরা বলেন, আছে, কিন্তু সেই প্রেমকে খুঁজে পেতে হলে আমাদের দৃষ্টির অভিমুখ পরিবর্তন করতে হবে। সুফি দর্শনে প্রেমকে দুভাগে ভাগ করা হয়। একটি হল ইশক-এ-মাজাজি বা ক্ষণস্থায়ী প্রেম এবং অন্যটি হল ইশক-এ-হাকিকি বা শাশ্বত প্রেম। চলুন প্রথমে ইশক-এ-মাজাজি বা ক্ষণস্থায়ী প্রেম নিয়ে কথা বলি। আমরা যাকে প্রেম বলি তা সে মানুষে মানুষে আকর্ষণ হোক বা কোনো বস্তু, যশ বা ক্ষমতার প্রতি মোহ হোক, তাকেই সুফিরা মাজাজি প্রেম বলেন। এই প্রেম সৌন্দর্যের প্রতি আকর্ষণ, যা পরিবর্তনশীল, যা ভঙ্গুর। ধরুন আপনি কোনো মানুষের বাহ্যিক সৌন্দর্য বা ব্যক্তিত্বে মুগ্ধ হলেন। এই মুগ্ধতা আপনাকে আনন্দ দেবে, কিন্তু সুফিরা জানেন শরীর বা ব্যক্তিত্ব চিরস্থায়ী নয়, একদিন তা বদলে যাবে বা হারিয়ে যাবে। তাই এই প্রেম একটা আয়নার মতো, যেখানে আপনি ক্ষণিকের জন্য চূড়ান্ত প্রেমের প্রতিচ্ছবি দেখতে পান। ফার্সি কবি ও সুফি সাধক রুমি প্রায়ই বলতেন, তুমি যদি কোনো সাধারণ মানুষের প্রেমে পড়ো, তবে সেই প্রেম তোমাকে আসল প্রেমের পথের সন্ধান দেয়। মাজাজি প্রেম হল একটা সেতুর মতো, যা হাকিকির দিকে নিয়ে যায়। অর্থাৎ মাজাজি প্রেমকে সুফিরা পুরোপুরি খারাপ বলেন না, বরং তারা এটিকে একটি স্কুল বা প্রশিক্ষণের ক্ষেত্র হিসেবে দেখেন। আপনি যদি দয়া, ক্ষমা, সহনশীলতা এই গুণগুলো কাউকে ভালোবাসার মাধ্যমে শিখতে পারেন, তবে সেই শিক্ষা আপনাকে আপনার আত্মার ভেতরের সত্তার দিকে ঠেলে দেবে। কিন্তু আমাদের আসল গন্তব্য হল ইশক-এ-হাকিকি। ইশক-এ-হাকিকি কি? যদি সহজ ভাষায় বলতে হয়, তবে ইশক-এ-হাকিকি হল সেই চূড়ান্ত এবং নিখাত প্রেম যা শুধু স্রষ্টার, অর্থাৎ আল্লাহ বা ঈশ্বরের প্রতি নিবেদিত। এটি এমন এক প্রেম যেখানে দ্বৈততা বিলীন হয়ে যায়, এখানে প্রেমিক এবং প্রেমাস্পদের মধ্যে কোনো ভেদ থাকে না। কিন্তু কেন শুধু স্রষ্টার প্রতি প্রেমই হাকিকি বা বাস্তব? সুফিরা বিশ্বাস করেন আমরা প্রত্যেকেই স্রষ্টারই সৃষ্টি এবং তারই প্রতিচ্ছবি। আমরা যখন অন্য কোনো মানুষ বা বস্তুকে ভালোবাসি, তখন আসলে আমরা সেই বস্তুর ভেতরের সৌন্দর্যকেই ভালোবাসি, কিন্তু ভুল করে আমরা সেই প্রেমকে বাইরের আবরণে আটকে ফেলি।
ইশকে হাকিকির পথে যাত্রা শুরু হয় আত্মশুদ্ধির মাধ্যমে। এই যাত্রাকে সুফিরা তারিকা বলেন। এই পথে হাঁটার জন্য প্রয়োজন হয় তিনটি মূল জিনিসের। এক, তাজাল্লি বা প্রকাশ। প্রথমে বুঝতে হবে এই বিশ্বে যা কিছু সুন্দর তা স্রষ্টারই প্রকাশ। সূর্যের আলো যেমন পৃথিবীতে ছড়িয়ে পড়ে, তেমনি স্রষ্টার সৌন্দর্য সর্বত্র বিদ্যমান। দুই, ফানা বা আত্মবিলুপ্তি। এটি ইশকে হাকিকির সবচেয়ে কঠিন ধাপ। ফানা মানে হল নিজের অহংকে, নিজের চাওয়া পাওয়াকে, নিজের পার্থিব পরিচয়কে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়া। যখন আপনি নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেন, যখন আপনার ব্যক্তিগত ইচ্ছার কোনো অস্তিত্ব থাকে না, তখনই কেবল স্রষ্টার ইচ্ছা আপনার মধ্যে প্রবাহিত হতে পারে। রুমি যখন বলেন আমি তুমি হয়ে গেছি, তখন তিনি এই ফানার কথাই বলেন। তিন, বাকা বা চিরন্তন স্থায়িত্ব। ফানার পর আসে বাকা। যখন অহং বিলীন হয়, তখন যা অবশিষ্ট থাকে তা হল স্রষ্টার সাথে আপনার হৃদয়ের স্থায়িত্ব। এই অবস্থায় পৌঁছলে প্রেম কোনো আবেগ বা অনুভূতি থাকে না, প্রেম হয়ে যায় আপনার অস্তিত্বের মৌলিক ভিত্তি। আপনি প্রেমকে অনুভব করেন না, আপনি নিজেই প্রেম হয়ে ওঠেন। আসুন একটা ছোট্ট গল্প শুনি। আল্লাহর এক মোহাব্বতের আবেদা রাবিয়া আলবাসরি, তার শিষ্যরা জিজ্ঞেস করেছিলেন, আপনি এত কঠিন উপাসনা কেন করেন? আপনি কি বেহেস্তে যেতে চান না? রাবিয়া বলেছিলেন, আমি যদি জান্নাতের লোভে আল্লাহকে ভালোবাসি তাহলে আমি একজন খারাপ দাসী, আর যদি জাহান্নামের ভয়ে ভালোবাসি তাহলে আমি আরও খারাপ দাসী। আমি শুধু ভালোবাসি কারণ তিনি ভালোবাসার যোগ্য। আমার কাছে মোহাব্বতই শেষ কথা, এর বাইরে কোনো আশা বা ভয় নেই। এই হল ইশকে হাকিকি, নিঃস্বার্থ কারণমুক্ত মোহাব্বত। এখানে চাওয়া পাওয়ার কোনো হিসাব নেই। আমাদের আজকের ব্যস্ত জীবনে আমরা কিভাবে এই ইশকে হাকিকির পথে সামান্য হলেও এগোতে পারি? সুফিরা বলেন, এই পথ খুব কঠিন নয় যদি আপনি মন থেকে প্রস্তুত থাকেন। শুরু করুন ছোট ছোট অভ্যাস দিয়ে। প্রথমত মনোযোগ দিন। আপনি যখন কোনো কিছু দেখেন বা অনুভব করেন, তখন একটু থামুন, ভাবুন এই সৌন্দর্য বা অনুভূতি কোথা থেকে আসছে? এটা কি শুধু বাইরের জিনিস, নাকি এর পেছনে কোনো গভীর সত্য লুকিয়ে আছে? দ্বিতীয়ত, ক্ষমা ও দয়া। ইশকে হাকিকির যাত্রা শুরু হয় অন্যের প্রতি নিঃস্বার্থ দয়া দেখানোর মাধ্যমে। কারণ সুফিরা বলেন, যখন আপনি একজন মানুষকে ভালোবাসেন, তখন আপনি আসলে সেই মানুষের ভেতরের ঐশী সত্তাকে ভালোবাসছেন। যখন আপনি কাউকে ক্ষমা করেন, তখন আপনি নিজের ভেতরের অহংকে দুর্বল করছেন। তৃতীয়ত, জিকির বা ধ্যানে নিজের আত্মাকে শান্ত করা। জিকির মানে শুধু মন্ত্রপাঠ নয়, জিকির মানে হল প্রতি মুহূর্তে স্রষ্টাকে মনে রাখা, আপনার প্রতিটি কাজে, প্রতিটি নিঃশ্বাসে তাকে স্মরণ করা। বন্ধুরা, ইশকে হাকিকি একটি চূড়ান্ত স্বাধীনতা। পার্থিব প্রেম আপনাকে বেঁধে রাখে, কিন্তু এই ঐশী প্রেম আপনাকে মুক্তি দেয়। যখন আপনি স্রষ্টার প্রেমে ডুবে যান, তখন পৃথিবীর সমস্ত ভয়, সমস্ত উদ্বেগ, সমস্ত অপূর্ণতা মূল্যহীন হয়ে যায়। কারণ আপনি বুঝতে পারেন আপনি আসলে কখনোই একা ছিলেন না বা কখনোই অপূর্ণ ছিলেন না। আপনি নিজেই সেই অনন্ত প্রেমের অংশ।
যদি আজকের এই আলোচনা আপনার অন্তরে একটুও শান্তির ঢেউ তুলে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনাকে একটুও ভাবিয়েছে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আপনাদের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট বক্সে লিখে জানাবেন ইশক-এ-হাকিকি নিয়ে আপনার ধারণা কি। আর এই রকম গভীর আলোচনা নিয়মিত শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গভীর আলোচনা নিয়ে। ভালো থাকবেন আর আপনার ভেতরের ভালোবাসাকে বাঁচিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।